আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ক্যালকুলেটর দিয়ে কিভাবে সমীকরণ সমাধান করা যায়, অর্থাৎ দুটি সমীকরণ থেকে কিভাবে এক্স ও ওয়াই এর মান বের করা যায় তা আমরা খুব সহজেই দেখব। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, আমরা এখন এক নম্বর কেস সমাধান করব, অর্থাৎ এক নম্বর প্রশ্নটি সমাধান করব। এক নম্বর প্রশ্নে লেখা আছে seven X plus two Y is equal to five. তার পরবর্তীতে লেখা আছে three X plus four Y equal to seven. অর্থাৎ আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণ থেকে এক্স ও ওয়াই এর মান বের করতে বলেছে। তো কিভাবে বের করবেন? দেখুন, আপনি প্রথমত ক্যালকুলেটরটি অন করবেন। ক্যালকুলেটরটি অন করার পর এই মোড বাটনে তিনবার চাপ দিবেন, অর্থাৎ এই মোড বাটনে তিনবার প্রেস করবেন, এক দুই তিন। তিনবার প্রেস করার পর ইকিউএন লেখা আছে এক নম্বরে, খেয়াল করুন। এখন আপনি ইকিউএন মোডে যাবেন, অর্থাৎ যখন আপনি কোনো সমীকরণ সমাধান করবেন তখন আপনি ইকিউএন মোডে যাবেন। সো আমি এখন অন প্রেস করব। অন প্রেস করার পর দেখতে পাচ্ছেন আননোন লেখা আছে, অর্থাৎ এই আননোনস মানে হচ্ছে যে আপনি মোট কতগুলো চলক নিয়ে কাজ করছেন, এইটা বোঝাচ্ছে হচ্ছে যে কি আননোনস দিয়ে। তো আপনি এখন কত প্রেস করবেন? টু প্রেস করবেন। তার কারণ হচ্ছে যে আমরা এখানে দুইটা চলক নিয়ে কাজ করছি, সেই জন্য আমি টু প্রেস করব। কিন্তু পরবর্তী ভিডিও আসবে কিভাবে আপনি তিন চলক নিয়ে, অর্থাৎ এক্স ওয়াই জেড তিনটা চলক নিয়ে কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে এক্স ও ওয়াই এর মান বা জেড এর মান বের করবেন তা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। কিন্তু এই ভিডিওতে শুধু দুই চলক বিশিষ্ট সংখ্যা নিয়ে, অর্থাৎ দুটি চলক নিয়ে কিভাবে আপনি এক্স ও ওয়াই এর মান বের করবেন সেটা আপনাকে এই ভিডিওতে দেখানো হবে। সো দেখুন, এখন আমরা টু প্রেস করব। ওকে, সো আমরা টু প্রেস করলাম। টু প্রেস করার পর আপনাকে এখন দেখবেন আপনার চলকগুলার মধ্যে, অর্থাৎ দুইটি চলকের মধ্যে যে সহগগুলা রয়েছে সেইগুলো, অর্থাৎ সংখ্যাগুলো আপনাকে ইনপুট দিতে হবে। সো কিভাবে আপনি দেখতে পাচ্ছেন এক নম্বর, অর্থাৎ এক নম্বর সমীকরণের এক নম্বর যে পয়েন্টটা বা এক নম্বর যে সমীকরণটা সেটা হচ্ছে যে seven X plus two Y equal to five. So আমরা কি করব, সেভেন বসাবো, তারপরে আমরা ইকুয়ালস টুতে প্রেস করব। এখন আমরা টু ওয়াই, টু ওয়াই এর জায়গায় আমরা জাস্ট সহগটা নিব। ওকে, সো আমরা টু ইনপুট করব, তারপরে ইকুয়ালস টু প্রেস করব। এখন আমাদের কাজ হবে ফাইভ চাপ দেওয়া। সো আমরা ফাইভ প্রেস করলাম, সমান চিহ্নতে একটা চাপ দিলাম। এই এক নম্বর সমীকরণটার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা এই দুই নম্বর সমীকরণটা উঠাবো। সো কীভাবে? ঠিক একই রকমভাবে শুধু সংখ্যাগুলো বা সহগগুলো উঠাতে হবে। সো থ্রি ইকুয়ালস টু, তারপরে হচ্ছে যে ফোর ইকুয়ালস টু, তারপরে সেভেন ইকুয়ালস টু। সো এই হচ্ছে এক্সের মান। এখন এই মানটাকে আমরা ভগ্নাংশে নিতে পারি, অর্থাৎ যদি আমরা ভগ্নাংশ চাই, এটা কিন্তু দশমিক মান, কিন্তু আমরা যদি ভগ্নাংশ চাই এটার, সেক্ষেত্রে আমরা এ বাই বিসি, অর্থাৎ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই আমাদের ভগ্নাংশ মানটা চলে আসবে। ওকে, সো আমরা আবার এখানে ক্লিক করলাম। এখন আমরা অ এর মানটা বের করব।
সো আবার একটা সমান চিহ্নতে চাপ দেব, ওয়াই এর মানটা চলে এসেছে। সো এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। সো আপনি এভাবেই এক্স ওয়াই এর মানটা বের করতে পারবেন। চলুন এখন আমরা দুই নম্বর কেসটা সমাধান করি। তো দুই নম্বর কেজে কি লেখা আছে দেখুন, দুই নম্বর কেজের এক নম্বর সমীকরণ nine x minus two y is equal to ten এবং দুই নম্বর সমীকরণ হচ্ছে যে six x plus three y is equal to nine. So আমরা এটা কীভাবে সমাধান করব? তো ঠিক আগের মতোই বা আগের নিয়মটাই আমরা ফলো করব। সো আমরা এসি বাটনে ক্লিক করে বের হয়ে যাব। এখন আমরা মোডটাকে ক্লিয়ার করে নিব। ওকে, কেন মোড ক্লিয়ার করব? তার কারণ হচ্ছে আগের এই মানগুলো সেভ করা আছে। মোড ক্লিয়ার করার জন্য শিফট এবং এই মোড বাটনে একবার চাপ দেব, তারপরে টু প্রেস করব। এখন আমরা সমান চিহ্নতে ডাবল ক্লিক করব। এক দুই ক্লিক করা মাত্রই আমাদের মোডটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা আবার ইকুয়েশন মোডে যাব। সো ইকুয়েশন মোডে যাওয়ার জন্য আমরা আবার এই মোড বাটনে তিনবার ক্লিক করব। এক দুই তিন, তিনবার ক্লিক করার পর এক নম্বরে দেখতে পাচ্ছি ইকুয়েশন। সো আমরা ওয়ান প্রেস করব। এখানে আমাদের চলক যেহেতু দুইটা সেজন্য আমরা টু প্রেস করব। ওকে, সো আমরা টু প্রেস করলাম। এখন আমরা চলকের সাথে যে সহগগুলো রয়েছে সেগুলা সিরিয়াল বাই সিরিয়াল লিখব। সো কিভাবে? এখানে দেখুন এক নম্বর সমীকরণে সহগটা কত? নাইন। সো প্রথমত আমরা নাইন প্রেস করব, তারপর আমরা এই সমান চিহ্নতে একটা ক্লিক করব। এখন আমরা মাইনাস টু লিখব, তারপর সমান চিহ্নতে ক্লিক করব, তারপর আমরা টেন সংখ্যাটিকে লিখে সমান চিহ্নতে ক্লিক করব। এখন আমরা পরবর্তী যে সমীকরণ, এই সমীকরণটা উঠাবো। সো কীভাবে উঠাবো? Six equals three equals to nine, আবার ইকুয়ালস টু, এটা হচ্ছে এক্স এর মান এবং এটা হচ্ছে ওয়াই এর মান। সো আপনারা ঠিক একই উপায়ে বা একই উপায় অবলম্বন করে তিন নম্বর কেসটা সমাধান করে নেবেন। ওকে, এবং তিন নম্বর কেসটা সমাধান করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে উত্তরটা দিয়ে দিবেন।